আমি এক অসহায় হাসিনা দিয়েছি চানাচুরের দোকান। আপনারা সবাই আমার দোকান থেকে চানাচুর কিনে খান। চানাচুর বিক্রির টাকা দিয়ে, চানাচুর বিক্রির টাকা দিয়ে সংসার চালাবো, ভাত কিনে খাবো, আমি ভাত কিনে খাবো।
আরে হাসিনা আপা নাকি? হাসিনা আপা, তোমাকে সারা ভারত খুঁজেছি, কোথাও তোমাকে খুঁজে পাইনি। তোমাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেলাম। যাই হোক, অবশেষে তোমাকে খুঁজে পেলাম। আচ্ছা হাসিনা আপা, তোমার এই অবস্থা কেন? তোমার তো অনেক টাকা পয়সা আছে, একজন সাবেক প্রধানমন্ত্রী হয়ে চানাচুরের দোকান দিয়েছো, এটা কি কেউ মেনে নিবে? তাহলে তুমি এভাবে চানাচুরের দোকান দিয়েছো কেন বলো তো?
মোদি ভাই, কি আর বলবো দুঃখের কথা, বাংলাদেশ থেকে পালিয়ে আসার পর থেকে আমার শুধু দুঃখ আর দুঃখ। জানো মোদি ভাই, বাংলাদেশ সরকার লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে, এতে করে তোমার দেশেও থাকার আমার কোনো অধিকার নেই। তাই আমি সাধারণ মানুষ সেজে চানাচুরের দোকান দিয়েছি, যাতে করে তোমার দেশের পুলিশ প্রশাসন আমাকে চিনতে না পারে। মোদি ভাই, বাংলাদেশ সরকার আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য অনেক ফন্দি করতেছে। তারা যদি একবার আমাকে খুঁজে পায় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করবে। মোদি ভাই, তুমি যেহেতু আমাকে দেখেই ফেলছো, তোমার কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে তোমার দেশে স্থায়ীভাবে বসবাস করার জন্য আমাকে নাগরিকত্ব দাও।
আরে হাসিনা আপা, এটা কোনো কথা? আরে তুমি আমাকে হাজার হাজার আম দিয়েছো, ইলিশ দিয়েছো, এছাড়া আরও কত কি দিয়েছো, আর সামান্য তুমি আমার দেশের নাগরিক হবে এটাই আমি দিতে পারবো না? হাসিনা আপা, তুমি আমার সাথে দেখা না করে অযথা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ। আরে আমার সাথে দেখা করলে এতদিনে তোমার ভারতের নাগরিকত্ব দিয়েই দিতাম। আচ্ছা যাই হোক, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না, কাল তুমি আমার সাথে দেখা করবে। তোমার থাকা খাওয়া সহ যাবতীয় সকল প্রকার সুযোগ সুবিধা সবই আমি তোমাকে ব্যবস্থা করে দেবো।